দর্শক, সৃষ্টিকর্তা মানুষকে কত রকম বুদ্ধি দিয়েছে দেখুন। ছয় লিটারের যে সয়াবিন তেলের বোতলগুলো থাকে, এই বোতলগুলোকে বিশেষ একটা প্রক্রিয়াতে কেটে একটা ট্র্যাপ তৈরি করছে। এটা দিয়ে পাহাড়ি অঞ্চলের মানুষজন মাছ ধরে। পাহাড়ি যে চিকন নদীগুলো থাকে, সেই নদীগুলোতে কিভাবে ওরা ট্র্যাপটা তৈরি করছে চলুন আমরা দেখি। এই যে খাবার তৈরি করা হচ্ছে, ভুট্টার গুঁড়ো আর পাউডার, এগুলো একসঙ্গে মিক্সিং করা হচ্ছে। এগুলো এই যে দেখতে পাচ্ছেন বোতল, একটা বিশেষ প্রক্রিয়াতে এটাকে কাটা হবে। কিভাবে কাটছে আপনারা কিন্তু নিজেরা দেখলে, যারা মাছ ধরতে পছন্দ করেন তারা কিন্তু তৈরি করতে পারবেন। উপরের অংশটুকু কেটে ওইটার উপরে সেট করে দিচ্ছে। এই যে দেখুন, একটা জলই পেরেক যেটাই বলি আমরা আঞ্চলিক ভাষায়, সেটাকে উত্তপ্ত করে ওইটার সঙ্গে দুইটা অ্যাডজাস্ট করে এটাকে লোহার তার দিয়ে সুন্দরভাবে পেঁচিয়ে লাগিয়ে দিল। এর মধ্যে খাবার দিয়ে এটাকে নিয়ে যাওয়া হচ্ছে যেখানে মাছ ধরবে ওই স্পটে। যে দেখতে পাচ্ছেন এটা একটা স্পট, এখানে আসলে প্রচুর মাছ আছে। এখানে বিভিন্ন জায়গাতে একটা করে স্থাপন করা হবে। দেখুন, এটা এখানে রাখার সাথে সাথে এই খাবারের গন্ধে দেখুন চারদিক থেকে মাছ এসে এর মধ্যে ঢোকা শুরু করেছে। দেখেছেন, লাইভ দেখতে পারলেন কিভাবে মাছগুলো প্রবেশ করছে। এখানে একটা স্পট ছিল, এখানে রাখা হয়েছে। এবার আরেকটা স্পটে একটা বড় পাথর রয়েছে, পাথরের ঠিক কার্নিশে এই খাবারটাকে রাখা হবে, মানে ট্র্যাপটা। আবার এখানে একটা দেয়াল রয়েছে, এই দেয়ালের ঠিক পাশে রেখেছে। দেখুন মাছগুলো কিন্তু ছুটোছুটি করে এই খাবারটা খেতে আসছে। এভাবে কিন্তু বিশেষ বিশেষ কয়েকটা জায়গায় যেখানে একটু গভীর পানি মাছ বেশি থাকে সেখানে রাখলো। এটা আপনারা দৃশ্যটা থাম্বনেলে দেখেছেন আর কি। তো যা হোক, এরপরে দেখুন মাছগুলো কতটুকু পড়েছে সেটা তোলার পালা। এবার প্রতিটা ট্যাপে দেখুন খুব চমৎকার চমৎকার সব ছোট ছোট মাছ, বাট অনেক মাছ। এটাতে কতগুলো পড়েছে দেখা যাক, মাছগুলো কি মাছ আর কতগুলো পড়েছে। এটা পাহাড়ি অঞ্চলের পাহাড়ি নদীর মাছ, যে কারণে হয়তোবা আমরা চিনতে পারবো না, তবে মাছগুলো কিন্তু খুব স্বাদের মাছ। পাহাড়ি যে ছোট ছোট চিকন নদীগুলো থাকে সেগুলোতে থাকে। মাছটা দেখতেও ভালো লাগছে। আচ্ছা, এটাতে মোটামুটি মাছ পড়েছে এক কেজির মতো। এরপরে এটাতে কতটুকু পড়েছে আমরা দেখি। এটা জঙ্গলের ঠিক পাশে রাখা ছিল, মাছ পড়েছে মোটামুটি সবগুলোতেই কিন্তু ভালো পরিমাণে মাছ পড়েছে। এগুলো এখন তোলা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে মাছ, অনেক মাছ কিন্তু এখানে দেখা যাচ্ছে যে উল্টে গেছে, কারণ অনেক সময় ওর মধ্যে থাকা হয়তোবা অক্সিজেনের সংকট হয়েছে। এই যে দেখুন মাছগুলো বেশ চমৎকার লাগছে, এটাতেও ভালো পড়েছিল। এবার ওই যে দেয়ালের কার্নিশের যেটা ছিল ওইটা তোলা হচ্ছে। তবে আমাদের দেশের অঞ্চলগুলোতে কিন্তু পুঁটি মাছ থাকে, অনেক ছোট ছোট মাছ। এই ধরনের ফিড দিয়েছে ভেতরে, ওই যে ভুট্টার গুঁড়ো, তারপরে মুরগিকে খাওয়ানো ফিড, ওইগুলো কিন্তু দিলে এই পুঁটি মাছগুলো কিন্তু ভেতরে ঢুকবে। এই যে দেখতে পাচ্ছেন বেশ চমৎকার অনেক মাছ কিন্তু। আর এই মাছটা কিন্তু ওরা শুটকি করে খায়, একটু পরে সেই দৃশ্যটাও দেখতে পারবেন আপনারা। এই দেখুন এটাতেও বেশ চমৎকার, মানে প্রতিটা ট্র্যাপের মধ্যেই কিন্তু তারা ভালো ভালো মাছ পেয়েছে। দেখা যাচ্ছে অনেকগুলো মাছ, বেশ দারুণ। এইরকম মাছ ধরার টেকনিক কিন্তু অনেকেই দেখেনি, যে কারণে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আমাদের দেশের খাল বিলগুলোতেও কিন্তু পুঁটি মাছ থাকে, তো এভাবে ধরা যাবে। দেখুন এই মাছগুলো সুন্দরভাবে পরিষ্কার করে এখন এগুলোকে শুটকি বানানো হবে। দর্শক, কেমন লাগলো আজকের এই বিশেষ টেকনিকে মাছ ধরার দৃশ্য কমেন্ট করে জানাবেন। আর এরকম মজার মজার ভিডিও প্রতিদিন দেখতে আমাদের পেজটি ফলো রাখুন।